নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। আজকের আমি এই ভিডিওতে হোয়াইট সাফায়ার অর্থাৎ শ্বেত পোখরাজ নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলের বিশেষ সাবস্ক্রাইবারের বিশেষ অনুরোধে আমি এই ভিডিওটি বানাতে চলেছি। সবার প্রথম যে বিষয়টি আমাদের জানা দরকার, এই হোয়াইট সাফায়ার অর্থাৎ শ্বেত পোখরাজ আসলে কি? অন্যান্য সাফায়ারের মতনই নীলা পোখরাজ, পীতাম্বরী, রক্তমুখী এই সকল জেমস্টোনসের মতনই হোয়াইট সাফায়ারও কোরান্ডাম গ্রুপের বিশেষ ভ্যারাইটি অর্থাৎ বিশেষ রত্ন। আর এই কোরান্ডাম গ্রুপের বিশেষ কম্পোজিশন হলো অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইডের নিজস্ব যে কালার সেটি কিন্তু অ্যাকচুয়ালি হোয়াইট অর্থাৎ কালারলেস। এটি কিন্তু অ্যাকচুয়াল হোয়াইট সাফায়ারের কালার। কোরান্ডামের মধ্যে বিভিন্ন রকম ইমপিউরিটি যেমন আয়রন, ক্রোমিয়াম, ভেনেডিয়াম ইত্যাদির উপস্থিতির কারণে এই কোরান্ডামের কালার বিভিন্ন হয়ে গিয়ে থাকে। যেমন ক্রোমিয়ামের উপস্থিতিতে কোরান্ডামের কালার রেড বা পিঙ্ক হয়ে গিয়ে থাকে, তখন সেটিকে আমরা বলি রুবি। ভেনেডিয়াম বা আয়রনের উপস্থিতিতে এর কালার হলুদ বা ব্লু এই ধরনের বিভিন্ন রকম হয়ে থাকে। সাধারণভাবে হোয়াইট সাফায়ার বলে আমরা যে জেমস্টোনসটিকে দেখে থাকি, এটির কালার কিন্তু সম্পূর্ণরূপে সাদা, কালারলেস হোয়াইট সাফায়ার খুবই রেয়ার। এর মূল্য কিন্তু অত্যধিক। অধিকাংশ ক্ষেত্রেই কিছু না কিছু এর মধ্যে ব্লু টিঞ্জ বা ইয়েলো টিঞ্জ থেকেই থাকে। তাই এর মধ্যে যখন ব্লু টিঞ্জের উপস্থিতি থাকে, এটির কালার আমরা আপাতভাবে এটিকে হোয়াইট দেখলেও আমরা জেমোলজিক্যাল রিপোর্টে ব্লু সাফায়ার লিখতে আমরা বাধ্য হই, বা কখনো কখনো ইয়েলো টিঞ্জ থাকলেও আমরা কিন্তু এটিকে ইয়েলো সাফায়ার লিখতে বাধ্য হই। এর কার্যকরী গুণাগুণ কিন্তু হোয়াইট অ্যাজ এ হোয়াইট সাফায়ারই কিন্তু থেকে থাকে। আমরা অধিকাংশ মানুষ হোয়াইট সাফায়ার বলতে একদম ধপধপে সাদাটাকে পছন্দ করি। তাই এর মধ্যে যে ইয়েলো টিঞ্জ বা ব্লু টিঞ্জ থাকে, এগুলোকে বিভিন্ন রকম ট্রিটমেন্ট, বিশেষ করে হিট ট্রিটমেন্ট বা ডিফিউশন বা এর মধ্যে কোটিংয়ের ব্যবহার করে একে কালারলেস করে দেওয়া হয়। তাই হোয়াইট সাফায়ার যখন পারচেস করবেন, আপনার বাজেট যদি যথার্থ থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রিটমেন্ট টেস্ট করিয়ে হোয়াইট সাফায়ার আপনি ক্রয় করবেন। আর যদি আপনি লিমিটেড বাজেটের মধ্যে কার্যকরী হোয়াইট সাফায়ার চান, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো হালকা কখনো কখনো হালকা ইয়েলো বা ব্লু টিঞ্জ যদি থেকে থাকে সেটিকে আপনি অনায়াসেই ব্যবহার করতে পারেন। এখন আমাদের মধ্যে প্রশ্ন আসছে যে হোয়াইট সাফায়ার কোন দেশের ভালো? হোয়াইট সাফায়ার পাওয়া যায় শ্রীলঙ্কা, বার্মা অর্থাৎ মায়ানমার, মাদাগাস্কার, অস্ট্রেলিয়া এই সকল দেশে। আর আমাদের বাজারের বেশিরভাগ হোয়াইট সাফায়ার শ্রীলঙ্কা এবং মাদাগাস্কার থেকেই এসে থাকে। অনেক ক্ষেত্রে এই মাদাগাস্কারের হোয়াইট সাফায়ারকে সিলোনিজ হোয়াইট সাফায়ার বলে বিক্রি করে দেওয়া হয়। অবশ্য এতে বিরাট কিছু ক্ষতিকারক বিষয় থাকে না, কারণ অরিজিন মাদাগাস্কার অরিজিনেট বা শ্রীলঙ্কা অরিজিনেট হোয়াইট সাফায়ারের মধ্যে খুব বিরাট কিছু পার্থক্য থাকে না। শুধু এর মধ্যেকার জেমোলজিক্যাল কিছু প্যাটার্ন, এর ইনক্লুশনসের প্যাটার্নের মধ্যে পার্থক্য থাকে, যেগুলো আমাদের শুধু আইডেন্টিফিকেশনে আমাদের সুবিধা হয়। এছাড়া এর বৈশিষ্ট্যগতভাবে, এর গুণগতভাবে তেমন কিছু ডিফারেন্সিয়েট থাকে না। এখন সবচাইতে বড় প্রশ্ন, হোয়াইট সাফায়ার কী কাজে লাগে?
সাধারণ জ্যোতিষ পরিভাষায় হীরের সাবস্টিটিউট হিসেবে হোয়াইট স্যাফায়ারকে দেখা হয়। অর্থাৎ আপনি হিরে ক্রয় করতে যদি না পারেন তখন আপনি হোয়াইট স্যাফায়ার কিনবেন, এই ধরনেরই আমাদের মধ্যে একটি ধারণা রয়েছে। কিন্তু বাস্তব ক্ষেত্রে হোয়াইট স্যাফায়ার কিন্তু হীরের চাইতে ডিফারেন্ট একটি রত্ন এবং কখনো কখনো হোয়াইট স্যাফায়ারের কিন্তু গুরুত্ব হীরের চাইতেও অনেক বেশি। যেমন আমাদের হার্ট চক্রতে হিরে যতটা না কার্যকরী, তার চাইতে হোয়াইট স্যাফায়ার কিন্তু অনেক বেশি এফেক্টিভ হয়ে থাকে। হোয়াইট স্যাফায়ার আমাদের ক্রিয়েটিভিটি ডেভেলপমেন্টে খুব বেশি সহযোগিতা করে। আমাদের ব্যক্তিগত রিলেশনশিপ, আমাদের কম্প্যাশন বৃদ্ধিতে হোয়াইট স্যাফায়ার আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি রত্ন হিসেবে ভূমিকা পালন করে। এছাড়া আমাদের ক্রাউন চক্রের ক্ষেত্রেও হোয়াইট স্যাফায়ারের কার্যকরী ভূমিকা প্রমাণ পাওয়া যায়। আমাদের ওভার অ্যাংজাইটি বা ওভার থটের ক্ষেত্রে হোয়াইট স্যাফায়ার অনেক ভালো উপকারী রত্ন হিসেবে ভূমিকা পালন করে। আশা করি বন্ধুরা, হোয়াইট স্যাফায়ার সম্বন্ধে আমি যে তথ্য দিলাম এই তথ্য আপনাদের অনেক উপকারে লাগবে। যদি আপনাদের আরও বিশেষ কিছু জানবার ইচ্ছা থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন। যদি ফোনে না পেয়ে থাকেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি আমার সময় বের করে অবশ্যই আপনার মেসেজের আমি রিপ্লাই করব। তাই এখনকার মতন এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।